নমস্কার সবাইকে, welcome back to my channel. আমি Priyanka, Priyanka Das family blog থেকে আমি প্রিয়াঙ্কা। অনেকদিন পরে ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের মতো মেয়েদের, মানে সবার না, কিছু কিছু ক্ষেত্রে মেয়েদের এরকমই হয়। আজকে অনেকদিন পরে একটু ব্লগ করার মানে সুযোগ পেলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে কথাটা অনেকদিন ধরে ভাবছি কিন্তু দিতে পারছিলাম না। তো আজকে আর সকালবেলা রান্না টান্না শেষ হয়ে গেলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে এক দু মিনিট একটু ভিডিও, মানে তোমাদের সঙ্গে একটু কথাবার্তা বলে ভিডিও শেয়ার করবো। তো কথাগুলো হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে পুরুষরা দেখবেন মহিলাদেরকে বলবে যে মানে বউদেরকে অনেক ভালোবাসে, কাপড় চোপড়ে মানে কাপড় জামা কাপড়ে মানে জিনিসপত্র কোনো কিছুর অভাব রাখে না, বউকে খুব আদর করে। আবার দেখবেন বউর কথা মতন চলে, মানে সব দিকে বউদের কথাবার্তা উঠে বসে, মানে বউদের এত আদর করে তার মা বাবা কোনোদিন আদর করেন এমন আদর করে। আবার যখন তার আপনার ভুলটা ধরিয়ে দেবেন তখন দেখবেন তার মাথা কোথা থেকে কোথায় চলে গেছে। আসলে তারা বউদেরকে ভালোবাসে না, বউকে হাতে রেখে বাইরে অন্য মেয়েদেরকে উকি দিয়ে দেখে, আর রাস্তা দিয়ে চলাফেরা কোন মানুষ কোন দিকে যায়, কোন মানুষ কীভাবে চলে বা কোন দিকে কোন মহিলা কীভাবে থাকে ওই দিকে নজর থাকে। আসলে ওরা বউকে ভালোবাসে না, বউকে হাতে ধরে রাখে কাজের লোকের মতন, আর বাইরে মেয়েদেরকে নিয়ে খুশিতে থাকতে চেষ্টা করে। সেসব পুরুষদের উদ্দেশ্যে বলছি, সবাই না, কিছু কিছু পুরুষ। সেসব পুরুষদের ভগবান শান্তিতে কোনোদিনও থাকতে দেয় না, না ঘরে না বাইরে। কারণ তারা একটা নারীকে ঠকায়, একটা মেয়েকে ঠকায়। যে মহিলা সারাদিন কাজকর্ম করে, সারা সকাল থেকে রাত্রে পর্যন্ত তার সন্তান স্বামীর পিছনে পড়ে থাকে, নিজের শরীরের দিকে, নিজের মনের দিকে, নিজের সুখ কোন দিকে সুখ হবে, কোন দিকে হাসি খুশি, কোনো দিক দিয়ে খেয়াল রাখে না, শুধুমাত্র একমাত্র তার স্বামীর সন্তানের দিকে দিকে চেয়েই পড়ে থাকে। সেসব পুরুষগুলি অনেক ধরনের মেয়ে, এইসব কষ্টের মেয়েগুলিকে ঠকায়। আসলে ভগবান জানে কাকে কিভাবে ঠকাতে হয়, কোন সময় কিভাবে তাকে দুঃখ দিতে হয়। সেই জন্যে বলছি, কিছু কিছু এখনও দিনে বেশিরভাগ দেখা যাচ্ছে একটা ছেলে মেয়েকে চলে মেয়ের পিছনে চলে যায়, বা একটা বউ একটা স্বামীকে ছেড়ে অন্য সন্তান থাকে আবার অন্য স্বামীর পিছনে ঘুরে চলাফেরা করে, আবার চলেও যায় দিন শেষে। কিছু কিছু ক্ষেত্রে হয়, এখন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মেয়ে ছেড়ে যায় না, একমাত্র সন্তান যা সন্তানের মা সন্তানের বাবাই ঘর ছেড়ে পালিয়ে যায়, বাড়ি ঘরে থাকেই না। আসলে তাদের চরিত্রটাই খারাপ। মা বাবার যদি চরিত্র ভালো থাকে তাহলে সন্তানের চরিত্র ভালো থাকতো। যেখানে মা বাবার চরিত্র ভালো নেই সেখানে সন্তানের চরিত্র কীভাবে ভালো হবে? সবাই না, সবাই কিন্তু খারাপ ভাবে না। আমি কিছু কিছু ক্ষেত্রে পুরুষ এবং মহিলাদের উদ্দেশ্যে বলছি।
অনেকদিন ধরে ভাবছিলাম কথাটা বলবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আসলে মানে শেয়ার করতে ভুলে যাচ্ছি। কিছু কিছু পুরুষরা দেখবেন নিজের মহিলাকে জব্দ করে ঘরে রেখে দেয় আর বাইরে গিয়ে অন্য নারীর সঙ্গে মানে প্রীতি আলাপ করে। দেখবেন রাস্তা দিয়ে যাওয়ার সময় হাঁটা চলা করে যখন দেখবে, এরপরে দেখবেন উকি দিয়ে দেখবে কোন বাড়ি বউটা কীভাবে চলে। কেন ওই বাড়ির বউটা যখন সুন্দরভাবে চলে, সুন্দর ড্রেস পরে যায়, তুমি নিজে নিজে তুমি তোমার নিজের স্ত্রীকে সুন্দর ড্রেস কিনে দিতে পারো না, বা সুন্দর ভালো কাপড় চোপড় কিনে দিতে পারো না, নিজে একটা নিজের স্ত্রীকে নিজে সুন্দরভাবে রাখতে পারো না, আবার অন্য যখন নিজের স্ত্রীকে সুন্দরভাবে রাখে ওইদিকে দেখা যায়। আসলে তোমাদের মতো পুরুষদের ভগবান তাড়াতাড়ি উঠিয়ে নেওয়ার দরকার, কারণ তোমাদের বেঁচে থাকার কোনো লাভই নেই। কারণ তোমরা যতদিন বেঁচে থাকবে ওই একটা দুঃখ কষ্টের মহিলা যে সংসারের জন্য সারা জীবন করে আছে, ওদের সারা জীবন দুঃখ থাকবে, লাঞ্ছনা থাকবে। কারণ সে জানেও না যে স্বামী তাকে জব্দ করে রেখে বাইরে অন্য নারীর সাথে প্রীতি করছে, চলাফেরা করছে। তো আর কিছু বললাম না, অনেকদিন ধরে ভাবছিলাম বলবো বলবো তোমাদের সাথে। আমি দেখেছি কিছু কিছু ক্ষেত্রে আমার সামনে পিছনে অনেক লোক দেখেছি এরকম, কিন্তু কিছু বলি না, মানে দেখে থাকি যে আসলে মানুষগুলি কীরকম। তাই বেশি বলে ফেললাম। যদি আমার কথাগুলির মধ্যে যদি কোনো কিছু ভুল থাকে প্লিজ তোমরা কমেন্ট বক্সে জানাবে যে এরকম হয় কি না। আমি জানি বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয়, কোনো নারী বলতে পারে মা বাবাকে খুলে বলতে পারে, কোনো নারী মা বাবাকে খুলতে খুলে বলতে পারে না, কারণ সে নারী মা বাবারকে ভালোবাসে, ভাই বোনদের ভালোবাসে, তার ফ্যামিলিকে ভালোবাসে, সেই জন্য স্বামীর জব্দ ওই অন্য নারীর পিছনে ঘোরাফেরাগুলি চোখের জলে মুখ বন্ধ করে সহ্য করতে সহ্য করে। কিছু কিছু ক্ষেত্রে সব নারীরা বলতে পারে না। তা আমি ঠাকুর কাছে প্রার্থনা করি, যেসব পুরুষরা এরকম করে, যেসব নারীরা এরকম করে, ভগবান যেন তাদেরকে কঠিন কঠিন থেকে কঠিন বড় শাস্তি দেয়, তাদের জীবনে শান্তি বলতে কোনো জিনিস যাতে থাকে না। তাই এতটুকু বলে আজকে ভিডিওটা শেষ করলাম। ভালো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুন হলে অবশ্যই কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলি কেমন হয়েছে, আর ভুল হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার যদি কোন জিনিসটা ভুল হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি কোনো কিছুতেই ভুল ত্রুটি ধরবো না। তো টাটা, বাই বাই, আজকে এই এ পর্যন্তই।